আমরা আজকে আপনাদের এখানে সভা করতে এসে আমরা খোঁজ খবর নিই এলাকায় কি কি কাজ হয়েছে, আমরা খোঁজ খবর নিই এলাকায় আর কি কি কাজ দরকার আছে, আমরা খোঁজ খবর নিই। কিছুদিন আগে এখানে একটা ক্যাম্প হয়েছিল, আমাদের পাড়া আমাদের সমাধান, স্কুলেতে হয়েছিল। সেই কাজগুলো কতটা হয়েছে কতটা হয়নি, কোথায় ড্রেন লাগবে কোথায় রাস্তা লাগবে, এই নিয়ে আমাদের রাজনৈতিক মঞ্চে বক্তব্য আমরা রাখি, জিজ্ঞাসা করি। কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, বিজেপির কোনো নেতা মঞ্চে তারা উন্নয়ন করতে চায় বা তারা উন্নয়ন করেছে বা আগামী দিনে তারা কি উন্নয়ন করতে চায়, এই বিষয়ে তাদের কোনো প্রশ্ন উত্তর কিছু নেই, বক্তব্য কিছু নেই। শুধু নোংরা মানসিকতার মধ্য দিয়ে Hindu Muslim, general caste, schedule caste, নারী পুরুষ, কখনো দেবতাদের উপর আক্রমণ, কখনো মহাপুরুষদের উপর আক্রমণ, কখনো বিবেকানন্দকে বলে এরা বামপন্থী প্রোডাক্ট, কখনো বিদ্যাসাগরের মঞ্চ ভেঙে দেয়, কখনো বলেন রবীন্দ্র ঠাকুরের গান গাইলে বাংলাদেশে পাঠিয়ে দেবে, কখনো বলে এনআরসি করব, কখনো বলে সিএ করব, কখনো বলে এসআর করব। আর আপনারা আপনাদের কাগজ দেখানোর জন্য, জোগাড় করার জন্য আপনারা শুধু ছুটে মরে যান। এরা এসে বলে দু হাজার চোদ্দ সালের পর এরা প্রথম এসে বলল আধার কার্ড করুন, আধার কার্ড না করলে আপনাদের কিছু হবে না। আপনারা সবাই লাইনে দাঁড়ালেন, আধার কার্ড করলেন, বলল এই আধার কার্ড ভোটার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে, করলেন। বলল ফোনের যে নাম্বার তার সাথে লিঙ্ক করতে হবে, আপনারা আবার গিয়ে করলেন। বলল জব কার্ডের সাথে লিঙ্ক করতে হবে, আপনারা করলেন। বলল ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হবে, আবার আপনারা করলেন। বলল রেশন মাল পাবেন না, লিঙ্ক করতে হবে, আপনারা দাঁড়ালেন, লিঙ্ক করলেন। প্যান কার্ডের সাথে লিঙ্ক করতে হবে, আপনারা করলেন। ব্যবসাদারকে বললো জিএসটির সাথে লিঙ্ক করতে হবে, করলেন। এখন এসআর এর সময় আপনি যখন বলছেন এসআর করার কি দরকার আছে, আমার সচিত্র ভোটার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমার আধার কার্ড আছে, এটাই আমার প্রমাণ যে আমি দীর্ঘদিন ধরে এই বাংলার মাটিতে জন্মেছি, ভারতবর্ষের আমি ভোটার, ভারতবর্ষ সরকার আমাকে একটা আধার কার্ড করে দিয়েছে, এই কার্ডটা নেন। তখন নির্বাচন কমিশন বলছে এই আধার কার্ড দিয়ে প্রমাণ দেখালে হবে না, আপনি সত্তর দশকের দলিল দেখান। যদি দলিল দেখাতে না পারেন, আপনার বাবা যে এই মঙ্গলপুরে জন্মেছিল তার প্রমাণ যদি দেখাতে না পারেন, দীর্ঘ পঞ্চাশ বছরের ইতিহাস যদি না দেখাতে পারেন, এসআর থেকে আপনার নাম বাদ দিয়ে দেবো। আপনারা ছুটাছুটি লেগে পড়লেন, আপনারা ফর্ম ফিল আপ করলেন, এলাকায় ফর্ম ফিল আপ যখন করলেন, আপনারা ভাবুন ইংলিশে ফর্ম ফিল আপ, বাংলায় ফর্ম ফিল আপ, কিন্তু ফর্ম ফিল আপ যদি ভুল ভ্রান্তি হয়, আপনার নাম বাদ যেতে পারে, আমার নাম বাদ যেতে পারে, আমাদের পার্শ্ববর্তী পরিবার পরিবারদের নাম বাদ যেতে পারে।
দেখা। এদিকটা দেখা, ঘুরিয়ে লাগ।
আমরা সবাই হতাশ হয়ে পড়লাম। এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ, তৃণমূলের লিডারশিপ, তারা বাড়িতে বাড়িতে গিয়ে আটচালায় বসে, টেবিল চেয়ার নিয়ে বসে এত লোকের ফর্ম ফিল আপ করতে সাহায্য করলো।
জুমটা কাটা, জুমটা কাটা, আস্তে আস্তে ঘুরবি,
আর বিজেপি তারা শুধুমাত্র রাজনৈতিক ম্যাটারে, একে বন্ধ করতে বলা যায় না?
আলগা কর, আলগা কর।
তৃণমূল চুরি করছে, তৃণমূল ডাকাতি করছে, তৃণমূল মানুষকে নাকি সন্ত্রাস কবলিত এলাকা তৈরি করছে।
এদিকটা নিবি, এদিকটা নিবি।
আজকে বলুন, গোটা ইন্দাস ব্লকে একটাও খবর আছে? এই দেখুন আমরা সভা করছি, আমাদের সামনে বিজেপির পতাকা লাগানো আছে, তৃণমূলের পতাকা লাগানো আছে, আবার কোথাও দেখি সিপিএম এর পতাকা লাগানো আছে, তৃণমূলের লাগানো আছে, বিজেপির লাগানো আছে। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে সকল রাজনৈতিক দলের অধিকার আছে নির্বাচন করা।
দেখা না ভালো করে বলছে, দেখা যাচ্ছে, ঘুরো তাড়াতাড়ি ঘুরো, তুই তাড়াতাড়ি ক্যামেরাটা ঘুরো।
কিন্তু টিভি খুলুন, নিউজ খুলুন, সংবাদ মাধ্যম খুলুন, ফেসবুক খুলুন, দেখবেন টাকা দিয়ে এগুলো নিউজ চ্যানেল সোশ্যাল মিডিয়াকে কিনে রেখেছে।
দেখলো।
আপনার এলাকায় বিজেপি নেই, ইউটিউব খুললে সব বিজেপি। যেদিন নির্বাচন আসবে, নির্বাচনের আগে দেখবেন নিউজ চ্যানেল সমীক্ষা দেবে, বলবে এবারে দুশোর বেশি সিট পেয়ে যাবে বিজেপি। দেখবেন যখন ভোট হবে পঞ্চাশের নিচে নেমে গেছে। এর আগে বলেছিল দুশো পার, আর সত্তর গন্ডি পেরোতে পারেনি। এরকম একটা চক্রান্তের পরিবেশের মধ্য দিয়ে চলছে। আর ঠিক এরকম সময় সময়ে যখন কোনো তৃণমূলের নেতা যখন লড়াই দিচ্ছে, যখন তৃণমূলের কোনো সৈনিক লড়াই দিচ্ছে, তার বাড়িতে ইডি পাঠিয়ে দিচ্ছে। আর ঠিক একটি সংস্থা তৃণমূলকে সাহায্য করছে, আর তার পরিপ্রেক্ষিতে তার বাড়িতে ইডি দিয়ে আজকে ষড়যন্ত্র চালাচ্ছে। আজকে বলুন, যে সমস্ত তদন্তকারী সংস্থা, সেই তদন্তকারী সংস্থাকে যদি নিরপেক্ষ না থাকে, যদি কোর্ট নিরপেক্ষ না থাকে, যদি পুলিশ নিরপেক্ষ না থাকে, যদি সিবিআই নিরপেক্ষ না থাকে, আজকে যদি নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ না থাকে, তাহলে বলুন আমরা কোন গণতন্ত্রে বাস করছি? আজকে গণতন্ত্র কোথায়? এই গণতন্ত্রকে ভাঙার চক্রান্ত করছে। এই চক্রান্তের বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে প্রতিবাদ সভায় হাজির হয়েছি। আপনাদেরকে উপলব্ধি করতে হবে, আমরা দুশো বছরের ইতিহাস জানি, ব্রিটিশদের ইতিহাস, যেখানে যারা গণতন্ত্র দিত না, বাক স্বাধীনতা দিত না, ব্যক্তি স্বাধীনতা দিত না, কোনো কোর্টের কোনো নিয়ন্ত্রণ ছিল না, তাদের হাতে নিয়ন্ত্রণ ছিল। আজকে আপনারা উপলব্ধি করুন, সেরকম একটা পজিশন আসতে চলেছে। বিভিন্নভাবে বিভ্রান্ত করছে। এই বিভ্রান্তের বিরুদ্ধে আমাদের সকল মানুষকে ইউনাইটেড হতে হবে। তাই আজকে দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে আমরা স্লোগান তুললাম, যতই করো হামলা আবার জিতবে বাংলা। আজকে একদিকে যখন প্রতীক জৈনের বাড়িতে একজন শীর্ষ সংস্থার নেতৃত্ব তার বাড়িতে যখন রেড করছে, আজকে ইন্দাস ব্লক মঙ্গলপুর অঞ্চলের মঙ্গলপুর গ্রামে এখানে বিজেপি থেকে কিছু লোক যারা একসময় আমাদেরকে ভুল বুঝেছিল, তারা উন্নয়নে সামিল হয়েছে। তাই আজকে আমাদের স্লোগান সার্থকতা পেয়েছে, যতই করো হামলা আবার জিতবে বাংলা। আজকে কিছুদিন আগে বিজেপির এক কেন্দ্রীয় মন্ত্রী তিনি পশ্চিমবাংলা ভাষণে এসে বলেছেন, ভোটের সময় যারা লক্ষ্মী ভান্ডার পায় সে মা বোনেদেরকে বন্দি করতে হবে। আজকে ভাবুন, যারা মহিলাদেরকে নিরাপত্তা নিয়ে কথা বলে, প্রশ্ন তুলে, তারা আজকে বলছে মহিলাদেরকে নাকি বন্দি করবে। আজকে বলুন তো, লক্ষ্মী ভান্ডারের ওপরে এত রাগ কিসের? মা বোনেরা যেমন লক্ষ্মী ভান্ডার পায়, দাদারাও তেমন কৃষক বন্ধু পায়, কেউ বার্ধক্য ভাতা পায়, কেউ বিধবা ভাতা পায়। আজকে চারদিক দিয়ে চারদিক দিয়ে আমরা ইন্দাস ব্লক দু হাজার একুশ সালে জিতেছিলাম ভোটে, কিন্তু একুশ সালে ভোটে জেতার পরও আমরা বিধায়ক জিততে পারিনি। আসতে একটু কাকিমারা, আমরা বিধায়ক জিততে পারিনি, তার কারণ ইন্দাস ব্লক জিতলেও পার্শ্ববর্তী ব্লক পাত্রসার এবং কোতুলপুরে আমরা হেরেছিলাম। আমরা মঙ্গল প্রপার থেকেও জিতেছিলাম, কিন্তু বিধানসভা আমরা জিততে পারিনি। আজকে বলুন, সাড়ে চার বছর পেরিয়ে গেছে আপনাদের বিধায়ক আপনাদের কাছে কবার এসেছে? সাড়ে চার বছর পেরিয়ে গেছে, আপনার বিধায়ক এলাকায় কি কি কাজ করেছে? এবারে কিন্তু সে আবার বেরোতে শুরু করেছে, কারণ নির্বাচন এসে গেছে, বিভিন্ন জায়গায় বেরোচ্ছে।
পরিবর্তন যাত্রা নাকি শুরু করেছে। আমরা বিধায়ক বাবুকে বলেছি, এর আগের মঞ্চ আজকে মঞ্চেও বলছি, পরিবর্তন যাত্রা শুরু করে লাভ নেই। আপনি পরিবর্তন হন, আপনার মানসিকতায় পরিবর্তন হন, আপনার চরিত্রে পরিবর্তন হন, আপনার মানসিকতায় পরিবর্তন হন, আপনার হীন মমতার পরিবর্তন হন, আপনি উদারতায় ফিরে আসুন, এলাকার মানুষের পাশে থাকুন, এলাকার মানুষ যারা বঞ্চিত হচ্ছে তাদের পাশে দাঁড়ান, এলাকার অনুন্নয়নের জায়গায় দাঁড়িয়ে উন্নয়নের পরিস্থিতি নিয়ে আসুন। কারণ মানুষ নির্বাচনে ভোট দেয় এলাকার কাজ করার জন্য, ফেসবুকে বড় বড় বক্তৃতা দেওয়ার জন্য নয়। আপনি ইন্দাসে কি কি কাজ করেছেন আপনাকে কৈফিয়ত দিতে হবে। আপনাদেরকে বলছি, আপনাদের এলাকায় যখন বিজেপি নেতারা আসবে আপনারা দাঁড়াবেন, দাঁড়িয়ে কৈফিয়ত নেবেন। পাঁচ বছর বিধায়ক ইন্দাস ব্লকের জন্য কি কি করেছে, আপনার গ্রামের জন্য কি কি করেছে, আপনার পাড়ার জন্য কি কি করেছে। আজকে বিজেপির লোকেরা বলছে উন্নয়ন করেনি। আজকে বলুন তো, এই মঙ্গলপুর গ্রাম নয়, মঙ্গলপুর অঞ্চল নয়, ইন্দাস নয়, যেখানে যাবেন ঢালাই রাস্তা তৃণমূল ছাড়া কেউ করেনি। সিপিএম দু হাজার এগারো সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, দশ হাত ঢালাই রাস্তা করেনি। গোটা এলাকার সকল স্তরে ঢালাই রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান। আপনি যেখানে যাবেন আজকে দেখবেন গ্রামে গ্রামে সেট হচ্ছে, ঘাট হচ্ছে, লাইট হচ্ছে। আপনি দেখবেন লক্ষ্মী ভান্ডার থেকে কৃষক বন্ধু, একদিকে কন্যাশ্রী, একদিকে রূপশ্রী, একদিকে সাইকেল, প্রতিটা মানুষকে রেশন থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড, প্রত্যেকটা প্রকল্প দিয়ে আজকে আপনাদেরকে এক ছাতার তলায় এনেছে। আজকে একশো দুয়ে ফোন করলে অ্যাম্বুলেন্স পরিষেবা। আজকে বিজেপি ভয় পাচ্ছে মহিলাদেরকে, কারণ মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায় পাশে আছে। তাই আপনাদেরকে বলবো, এই নির্বাচনে বিজেপি আবার আসতে শুরু করেছে। দেখবেন বিজেপি আপনাদের কাছে আসবে, এসে বলবে মমতা বন্দ্যোপাধ্যায় হাজার বারোশো টাকা করে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, আমরা এর থেকে বেশি দেবো। কালকে সুকান্ত সরকার বলেছে, সুকান্ত মজুমদার, সুকান্ত সরকার নয়, অবাক হয়ে যাচ্ছ, যাক, সুকান্ত মজুমদার বিজেপির এক্স রাজ্য সভাপতি, তিনি বলেছেন যে আমাদের তৃণমূল সরকার যা লক্ষ্মী ভান্ডারে টাকা দিচ্ছে, হাজার টাকা এবং বারোশো টাকা, তার থেকে পাঁচশো টাকা বেশি দেব। এর আগে দিলীপ ঘোষ কি বলেছিল? দিলীপ ঘোষ বলেছিল লক্ষ্মী ভান্ডার মানে হচ্ছে ভিক্ষা দেওয়া। মা বোনেরা সম্মান করুন, লাইনে দাঁড়াবার কি দরকার আছে? আপনারা লাইনে দাঁড়াচ্ছেন মানে ভিক্ষা নিচ্ছেন। আরে সরকারি টাকা কাদের? সরকার মানে কারা? আমাদের টাকা থেকে সরকার তৈরি হয় আর সেটাই ফিরে আসে। আমাদের টাকা যদি আমরা সমবন্টন করি, সেটা কি চুরি হয় না ভিক্ষা হয়?
এই জ্ঞান ওদের নেই। ওরা বলেছিল ভিক্ষার থলি, আজকে বলছে নির্বাচনে দু হাজার একুশ সালে নির্বাচনের পর হেরে যাওয়ার পর তারা বলল মা বোনেরা লক্ষ্মী ভান্ডারের কাছে বিকিয়ে গেছেন, মানে ওদেরকে ভোট দিলে ভালো হতো। আর দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন সকল পশ্চিম বাংলার মানুষ, তার জন্য নাকি বিকিয়ে গেছেন। আবার এখন এসে বলছে যে লক্ষ্মী ভান্ডার তৃণমূল যা দেয় তার থেকে পাঁচশো টাকা বেশি দেবো। তাহলে নিজেদেরই কোনো চিন্তা ভাবনা সঠিক নেই। উপরন্তু আমি আপনাদেরকে বলছি, বিজেপি যত ভোট আসবে আপনাদের কাছে আসবে, এসে বলবে মাসে দশ হাজার টাকা দেবো। কি দেব? অন্নপূর্ণা ভান্ডার। আমাদের যেমন লক্ষ্মী ভান্ডার, ওরা একটা নাম দিয়েছে অন্নপূর্ণা ভান্ডার। কত দেবে? দশ হাজার। এবারে প্রশ্ন হলো দশ হাজার পাবেন? আপনাদের মনে আছে আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলেছিলেন?